এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে টমেটো গাছের ফলন দ্বিগুণ বৃদ্ধি করবেন। আজকে ট্যাবলেটটি গাছে স্প্রে করে দেখাবো। এটি টমেটো গাছের ফলন দুই থেকে তিন গুণ বৃদ্ধির পাশাপাশি গাছে সহজে কোনো পোকামাকড় আক্রমণ করবে না এবং গাছ ঢলে পড়বে না। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা আগের থেকে বৃদ্ধি পাবে। তবে সব থেকে মজার বিষয় হলো, এই ট্রিটমেন্ট করতে আপনার খরচ হবে মাত্র পাঁচ থেকে দশ টাকা, উপকার পাবেন হাজার টাকার সমান। উন্নত দেশের কৃষকরা টমেটো গাছের ফলন বৃদ্ধির জন্য এটি স্প্রে করে থাকেন। আমাদের দেশের কৃষকরা এটি সম্পর্কে জানে না। এই ট্যাবলেটটি কিভাবে, কখন এবং কতবার স্প্রে করলে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন তা জানার জন্য অবশ্যই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। সুপ্রিয় দর্শক, আমি যে ট্যাবলেটটি গাছে স্প্রে করছি তার নাম অ্যাসপিরিন। ফার্মেসিতে আপনারা ডিসপিরিন নামেও পাবেন। এই ট্যাবলেটটি হার্টের ওষুধ হলেও টমেটো গাছের ফলন বৃদ্ধিতে দারুণ কাজ করে। এর পিছনে কারণ কি, চলুন জেনে নেই। এই ট্যাবলেটের মধ্যে যে উপাদান থাকে তা হলো এসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। এই অ্যাসিড গাছের মধ্যে খুব সামান্য পরিমাণে তৈরি হয়। গাছ যখন অধিক পরিমাণে স্ট্রেস পায়, অর্থাৎ প্রতিকূল পরিবেশে গাছকে বাঁচিয়ে রাখতে ভূমিকা পালন করে, গাছকে পোকামাকড় হাত থেকে রক্ষা করে, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের আক্রমণ প্রতিরোধ করে, গাছে রোগ সৃষ্টি হতে বাধা দেয়। আশা করি বুঝতে পেরেছেন। স্যালিসাইলিক অ্যাসিড গাছের জন্য কতটা গুরুত্বপূর্ণ আমেরিকান কৃষি বিভাগ দ্বারা এটি প্রমাণিত। এখন আসুন এই ট্যাবলেটটি কিভাবে গাছে স্প্রে করলে ফলন বাড়বে। সুপ্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, আমরা নিয়মিত এই চ্যানেলে কৃষি সমস্যা ও তার সমাধান নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, প্রথমে আমাদের যে কাজটি করতে হবে তা হচ্ছে একটি পাত্রে সামান্য পরিমাণ পানি নিতে হবে। এই পানিতে দুটি অ্যাসপিরিন ট্যাবলেট ভিজিয়ে রাখুন দুই থেকে তিন ঘন্টা। ট্যাবলেটের উপর একটি লেয়ার আছে, পানির সাথে মিশে যেতে সময় লাগবে। আপনি চাইলে ট্যাবলেটটি আগে থেকেই গুঁড়ো করে নিতে পারেন। দর্শক, দুই থেকে তিন ঘন্টা পানিতে রাখার পর একটি চামচ দিয়ে আঘাত করলে দেখবেন ট্যাবলেটটি গুঁড়ো হয়ে যাবে এবং পানির সাথে মিশিয়ে নেবেন। এরপর ট্যাবলেট মিশ্রিত পানিতে আরও পানি যোগ করে এক লিটার পূর্ণ করে নেবেন। অর্থাৎ প্রতি লিটার পানিতে দুইটি করে ট্যাবলেট মিশিয়ে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আপনার বাগানে গাছে স্প্রে করার জন্য যতটুকু পানির প্রয়োজন হয় ঠিক সেই অনুসারে তৈরি করে নেবেন। এরপর একটি স্প্রেয়ারের সাহায্যে খুব ভালোভাবে গাছে উপরে এবং নিচে ভিজিয়ে স্প্রে করবেন। গাছে স্প্রে করার উপযুক্ত সময় হলো খুব সকালবেলা এবং পরন্ত বিকেলবেলা।
চেষ্টা করবেন প্রখর রোদ্রে স্প্রে না করার জন্য। আপনি হয়তো ভাবছেন কতদিন পর পর স্প্রে করতে হবে, চলুন জেনে নেই। ভালো ফলনের জন্য অবশ্যই প্রতি মাসে দুইবার অর্থাৎ পনেরো দিন পর পর স্প্রে করতে হবে। এতে টমেটো গাছের ফলন ইনশাল্লাহ দুই থেকে তিন গুণ বৃদ্ধি পাবে এবং গাছ অনেক দিন ফলন দেবে।